সামনে লড়াই, সামনে লড়াই লড়তে হবে, শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
সক্রিয় রাজনীতি থেকে তিনি এখন অনেক দূরে। বয়সজনিত কারণে এখন শরীরে দানা বেঁধেছে অসংখ্য রোগ। না থেকেও তিনি আছেন বামকর্মী সমর্থকদের মনের মধ্যে। হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্যের কথা বলছি। এখনও লাল যোদ্ধাদের লড়াইয়ের প্রেরণা যোগায় একটাই নাম, বুদ্ধদেব ভট্টাচার্য। 2011 সালে রাজ্যে পালাবদলের পরে একরাশ অভিমান নিয়ে সরে গিয়েছিলেন অনেক দূরে, যার চোখে ছিল বাংলার যুবক যুবতীদের কর্মসংস্থানের স্বপ্ন। সেই হতাশায় দীর্ঘদিন কুরে কুরে খেয়েছে রাজ্যের দুবারের মুখ্যমন্ত্রীকে। বর্তমানে রাজ্য রাজনীতিতে একটা পঞ্চায়েত সারির নেতার অট্টালিকা প্রসাদের মতো বাড়ি, তখনই পাম এভিনিউর দু কামরা ঘরে থেকে সাদামাটা জীবন যাপন করেছেন রাজ্যের দুইবারের মুখ্যমন্ত্রী। বাম নেতৃত্ব এখনও তাঁর কাছে আশীর্বাদ নিতে চান, বারে বারে ছুটে যান মীনাক্ষী সৃজন রাব। তার দৃপ্ত কণ্ঠ এ লড়াই জিততে হবে, সেটাকে সঙ্গে নিয়ে আম জনতার কাছে পৌঁছে যাচ্ছেন তরুণ বাম নেতা নেতৃত্বরা। সব মিলিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য যেন না থেকেও আছেন বাম কর্মী সমর্থকদের মনের মধ্যে। সক্রিয় রাজনীতি থেকে তিনি এখন অনেক দূরে। বয়সজনিত কারণে এখন শরীরে দানা বেঁধেছে অসংখ্য রোগ। না থেকেও তিনি আছেন বামকর্মী সমর্থকদের মনের মধ্যে। হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্যের কথা বলছি। এখনও লাল যোদ্ধাদের লড়াইয়ের প্রেরণা যোগায় একটাই নাম, বুদ্ধদেব ভট্টাচার্য। 2011 সালে রাজ্যে পালাবদলের পরে একরাশ অভিমান নিয়ে সরে গিয়েছিলেন অনেক দূরে, যার চোখে ছিল বাংলার যুবক যুবতীদের কর্মসংস্থানের স্বপ্ন। সেই হতাশায় দীর্ঘদিন কুরে কুরে খেয়েছে রাজ্যের দুবারের মুখ্যমন্ত্রীকে। বর্তমানে রাজ্য রাজনীতিতে একটা পঞ্চায়েত সারির নেতার অট্টালিকা প্রসাদের মতো বাড়ি, তখনই পাম এভিনিউর দু কামরা ঘরে থেকে সাদামাটা জীবন যাপন করেছেন রাজ্যের দুইবারের মুখ্যমন্ত্রী। বাম নেতৃত্ব এখনও তাঁর কাছে আশীর্বাদ নিতে চান, বারে বারে ছুটে যান মীনাক্ষী সৃজন রাব। তার দৃপ্ত কণ্ঠ এ লড়াই জিততে হবে, সেটাকে সঙ্গে নিয়ে আম জনতার কাছে পৌঁছে যাচ্ছেন তরুণ বাম নেতা নেতৃত্বরা। সব মিলিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য যেন না থেকেও আছেন বাম কর্মী সমর্থকদের মনের মধ্যে।